আমি মানসদার কাছে যাচ্ছি। মানসদা, এই যে এই ফর্ম 6, 7, 8 এটা নিয়েও কিন্তু সচেতনতা নেই। এই ফর্ম 6, 7, 8-এ অনেকগুলো জিনিসের কিন্তু সমাধান হয়ে যায়। এটা না আমার খারাপ লাগে, মিনমিনে মিডিয়া এটা নিয়ে বলে না, আর ময়ূখ বললে সমস্যা হয়ে যায়, যাই প্রাইম টাইম কেন এইসব নিয়ে করছো? আরে কি নিয়ে প্রাইম টাইম করবো? কোন কোন নেতা টেডি বিয়ারের মতন দেখতে, কোন নেতা? দাদা আপনি লুচিটা কি করে খান, কয়লা মিশিয়ে খান না গরুর যে পাচারটা সেই রুটটা একটু বলুন দাদা। মানসদা একটু যদি ফর্ম 6, 7, 8 নিয়ে একটু বলেন।
ফর্ম 6, 7, 8 বলছি, তার আগে আমি বিএলও দিদি আছেন, তাকে তুমি বিএলওরা কি করতে পারে বলছিলে, শুধু সেটার একটা ধারার উল্লেখ করছি। বিএলওদের কাজে যদি কেউ বাধা দেয়, তাহলে বিএলওদের কাজে বাধা দেওয়ার জন্য তার যে শাস্তি হবে, মুখ্য সচিবের কাজে বাধা দেওয়ার জন্য যে শাস্তি হয় একই শাস্তি হবে। কারণ বিএলওরা এখন সরকারি অফিসার, অর্থাৎ মুখ্য সচিব, ডিএম, বিডিও, এডিও এরকম হায়ার লেভেল অফিসারদের কাজে বাধা দিলে সরকারিভাবে যে শাস্তি হয়, যে নন বেলেবেল ধারায় কেস হয়, যদি কোনো বিএলএ কোনো গ্রামের কারো একজনের এগেনস্টে কমপ্লেন করে তার সুপারভাইজারের কাছে যে এই ব্যক্তি আমাকে কাজে বাধা দিচ্ছে, তৎক্ষণাৎ তার বিরুদ্ধে সেই শাস্তিমূলক ব্যবস্থা নিতে বাধ্য। অর্থাৎ বিএলও যারা আছে কোনো রকমের টেনশন নয়। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, ভীষণভাবে দুটো ব্যাপার গুলিয়ে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে এটা কিন্তু একটা প্রশাসনিক কাজ, এটা কিন্তু পলিটিক্যাল কাজ নয়, এটা প্রশাসনের বিষয়। পলিটিক্যাল দলগুলো থাকবে শুধুমাত্র কিছু বিষয় চিনিয়ে দেওয়ার জন্য। কি চিনিয়ে দেওয়ার জন্য না, ধরো একজন দাবি করছে যে এর বাবা মৃত, অন্যদিকে আরেকটা দল জানে যে এটা আমাদের কনফার্ম ভোটার, সে আরেকজনকে এনে বলছে যে না না এই তো উনি বেঁচে আছেন। যে একজন বলছে মানস ভট্টাচার্য মারা গেছে, একজন বলছে না ইনি মানস ভট্টাচার্য নন, উনি বেঁচে আছেন। তখন এই যে বিএলও তিনি সুপারভাইজারকে জানাবেন, তিনি তাকে সশরীরে যাচাই করবেন। সুতরাং বিএলওদের কাজে বাধা দেবার আগে 100 বার সাবধান হতে হবে, কারণ যিনি বাধা দেবেন তিনি কিন্তু নন বেলেবেল ধারায় অ্যারেস্ট হবে, ডিএম এর কাজে বাধা দিলে যা হয়। এইবার হচ্ছে যে এই যে ফর্মগুলো আছে, আমাদের মূল কাজটা ছিল, আমি আজকে দুটো ফর্মই বের করেছি এবং অত্যন্ত আনন্দের খবর হচ্ছে যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সমস্ত সোশ্যাল মিডিয়ার পেজ চালু করেছে, তাদের পশ্চিমবঙ্গ ফেসবুক পেজও চালু হয়েছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া গেলে বাংলা পেজে পাওয়া যাবে। সেখানে যেটা মজার বিষয় হয়েছে সেটা হচ্ছে 2002 সালের ফর্মটাও সেখানে পাওয়া যাচ্ছে। আমি সেখান থেকে ডাউনলোড করে দেখলাম ময়ূখদার চারটে মূল বিষয় আলাদা, তাছাড়া কিন্তু 2002-এর সঙ্গে 2025 সালের এনুমারেশন ফর্মের খুব একটা তফাৎ নেই। কি কি তফাৎ আছে? কিউআর কোড আমাদের সময় ছিল না, এখন যুক্ত হয়েছে। এখন দুটো ফটো লাগাতে হচ্ছে, একটা ওল্ড ফটোকপি, একটা নিউ ফটোকপি। এটা আমাদের সময় ছিল না, একটা ফটোকপি।
আধার নাম্বার এটা ছিল না, এটা যুক্ত হয়েছে। আর একটা ছিল মোবাইল নাম্বার, তখন খুব একটা মোবাইল চালু হয়নি, সদ্য মোবাইল আসছে, সেই জন্য মোবাইল নাম্বারের বিষয়টা ছিল না। এছাড়া খুব একটা তফাৎ কোথাও কিছু নেই। গন্ডগোলটা হচ্ছে যে একটা প্রশাসনিক বিষয়কে রাজনৈতিক রং দেওয়ার জন্য বা রাজনৈতিকভাবে উপস্থাপন করার জন্য।
না, আরেকটা জিনিসও তো হয়েছে মানসদা, ওই অ্যাপটা যেটা, যে অ্যাপ নিয়ে আমি কালকে শুরু হয়ে যাক প্রসেসটা, তারপরে অ্যাপ নিয়ে একদম ধরে ধরে বোঝাবো যে কত সহজ।
হ্যাঁ
আমি দেখছিলাম, আমাকে একজন বিএলওর খুব টপ অফিসার একজন বলছিলেন যে ট্রেনিংয়ের সময় মানে এই খাবার অর্ডার দেওয়া হয় না, 5 মিনিটে খাবার চলে আসে, সব জিনিসপত্র চলে আসে, বা ওই গাড়ি অর্ডার দিতে হয় না, ওই ট্যাক্সি, ওই ওলা উবেরের মতন, এতটাই নাকি সহজ, মানে ইনস্ট্যান্টলি 2002 আর 2025-এর লিস্ট দেখে নেওয়া যাচ্ছে।
হ্যাঁ একদম, হ্যাঁ, না না এতটাই সহজ, কিন্তু অ্যাপের গন্ডগোলটা, অ্যাপের নিয়ে সমস্যাটা কোথায় বলি শোনো। ধরো তিনজন মহিলা তাদের সম্পর্কে লিখেছে যে আমাদের তিনজনেরই স্বামী হচ্ছে ময়ূখ ঘোষ, যেটা তুমি জানো না, মানে লিখতে হয় একটা বিবাহিত সম্পর্ক লিখে দিয়েছে স্বামীর জায়গায়।
হে বাবা, হ্যাঁ
ওই অ্যাপে ক্লিক করলে ধরা পড়বে যে তোমার কিন্তু তিনটে বউ। তখন গন্ডগোলটা হবে, সম্পর্কটা ধরা পড়বে, যেটা ম্যানুয়ালি ধরা পড়তো না। ম্যানুয়ালি তুমি একটা লোকের নাম লিখে দিলে, সেখানে সম্পর্ক লিখে দিত যে স্ত্রী, স্বামী স্ত্রী সম্পর্ক, এটা তখন ওইভাবে যাচাই করার সুযোগ ছিল না। অ্যাপে ধরা পড়ে যাবে যে যে যার স্বামী লিখছে তার আরো কোনো স্বামী বা বাবা লিখলো একই ভোটার আলাদা, 16 জন বাবা, মানে একই বাবার নাম 16 জায়গায়। এটা হয়েছে এককালে যে একই রকম বাবার নাম চলে এসছে বা অন্যরকম। অ্যাপে কিন্তু এগুলো ধরা পড়বে, আর সেই জন্যেই কিন্তু মূল গন্ডগোলটা হচ্ছে যে অনেক কিছুই কিন্তু এবার ধরা পড়ে যাবে। আর দ্বিতীয় তুমি যেটা বললে ফর্ম, একটা মূল কাজটা ছিল আমাদের বা এই দিদিদেরও আছে, সংযোজন, বিয়োজন এবং স্থানান্তরণ। ধরো কলকাতায় কেউ ছিলেন, তিনি বুড়ো বয়সে শান্তিনিকেতনে বাড়ি করেছেন, এখন ভোটার কার্ডের ঠিকানাটা চেঞ্জ করবেন, তাকে ফর্ম 8-এ ওখান থেকে লিখিয়ে আনতে হবে যে আমি অমুক।
মানসদা আপনি, আমি জানি না, আপনি আমি জানি যে পুরাণ তত্ত্ব এই সমস্ত নিয়ে ঘাটাঘাটি করেন, আপনি এখন মনস্তত্ত্ব নিয়েও ঘাটাঘাটি করেন কিনা আমি জানি না, কারণ এই মুহূর্তে অনেক দর্শক রয়েছে যারা এই প্রবলেমটাই বলছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।